আসসালামু আলাইকুম বন্ধুরা, ntrca এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ১ লাখ শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, যারা আবেদন করতে পারবেন না। চলুন আমরা একটু নিউজটি পড়ে দেখি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী ২২ জুন থেকে যোগ্য প্রার্থীরা এসব পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এসব পদে আবেদন করা যাবে ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত, আর আবেদন ফি জমা দেওয়া যাবে ১৩ জুলাই পর্যন্ত। সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ শাহ হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১,০০,৮২২টি এমপিওভুক্ত পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ৪৬,২১১টি পদ, মাদ্রাসায় ৫৩,৫০১ এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে ১,১১০ জনকে নিয়োগ দেওয়া হবে। এতে বলা হয়, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ ৪০টি প্রতিষ্ঠান পছন্দ দিতে পারবেন। ১,০০০ টাকা আবেদন ফি দিয়ে ntrca এবং টেলিটকের ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। ফি জমা না দিলে আবেদন বাতিল হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আবেদনকারী মিথ্যা তথ্য দিলে এবং সে অনুযায়ী নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে এ সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ ৪ জুন থেকে। এ তারিখে প্রার্থীর বয়স হচ্ছে ৩৫ বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে ৩ বছর। সে অনুযায়ী ৪ জুন থেকে প্রার্থীর বয়স সনদের মেয়াদ ধরা হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং হচ্ছে এখানে যে বয়সটা ধরা হয়েছে সেটি হচ্ছে যে ৪ জুন থেকে প্রার্থীদের বয়সটা গণনা করা হবে ৪ জুন থেকে, অর্থাৎ হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল যেদিন প্রকাশ হয় ভাইবার, সে তারিখ থেকে বয়স ধরা হবে। এখান থেকে হচ্ছে ৩৫ বছর যারা ৩৫ বছরের ভিতরে যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ও সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।